আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও না বেশ আছি। প্রত্যেক দিনের মতো আজকের ভিডিওটাও আপনাদের সাথে এই তো সকাল থেকে নিয়ে শুরু করেছি, আর একদম সারাদিনেরই একটা ভিডিও করব। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আর জানেন তো এখন কিন্তু সকাল বাজে ওই তো ঠিক আটটা সাড়ে আটটার মতো। আজকে সকালবেলা উঠেই এই তো আমি কিন্তু রুটি বেলে নিয়েছি, আর আজকে হচ্ছে সকালের নাস্তায় রুটি করব। তো রুটিগুলো বেলা হয়ে গিয়েছে, এখন হচ্ছে রুটিগুলো সেঁকবো। তো এদিক থেকে হয়েছে কি, আমার যে লাইটারটা ছিল সেটা জানেন তো কোথায় যে হারিয়ে গিয়েছে কোথাওই খুঁজে পাচ্ছি না। তবে আমার যতদূর ধারণা হয়তোবা আয়াত কখনো ওই যে ময়লার ঝুড়ির ভিতরে ফেলে দিয়েছে, তো সেটা হয়তোবা বাইরে গার্বেজ করেই ফেলে দিয়ে দেওয়া হয়েছে। এ কারণেই না এখন এই যে ম্যাচ লাইট দিয়েই আমার চুলা জ্বালাতে হচ্ছে। আর হয় কি, ম্যাচ লাইট দিয়ে চুলা জ্বালাতে গেলে না আমার একটু কষ্টই হয়ে যায়, মানে ওই যে একটু মনের ভিতরে ভয় কাজ করে আর কি। তো সে যাই হোক, তারপরে কোনো রকম ভয়টয় সব কিছু দূর করে দিয়ে খাওয়া তো খেতেই হবে। আর সকালের নাস্তা আজকে যে যেহেতু রুটি আর দুধ চা করব, তো ওদিক থেকে এক চুলায় আমি রুটিটা সেঁকে নিচ্ছিলাম, আর অন্য চুলায় না দুধ চা বসিয়ে দিয়েছি। জানেন তো দুধ চাটা যেহেতু একটু সময় সাপেক্ষ ব্যাপার, তো এই কারণেই আর কি বসিয়ে দিয়েছি। রং চা করতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, তবে দুধ চাটা একটু খুব বেশি সময় দিয়ে জাল করে নিলে চার ফ্লেভার বলেন আর টেস্ট বলেন সব কিছুই কিন্তু অনেক বেশি মজা হয়। আমার প্রিয় আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু চাইলেই একটা লাইক দিয়ে দেখতে পারেন। আর এই তো এদিক থেকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার দুধ চাটাও হয়ে গিয়েছে। তো দুধ চা যেহেতু উতলে এসেছে, ওই দিক থেকে হালকা জালে আমি বসিয়ে দেব। আর অন্যদিকে তো আমি রুটিগুলো সেঁকে নিচ্ছিলাম। জানেন তো আজকে সকালবেলা কিন্তু zisanকে আমি হচ্ছে রেডিমেড একটা রুটি ছিল তো সেটা সেঁকে দিয়েছিলাম, আর ও সেটা আর ডিম পোস্ট করে দিলে মোটামুটি অনেক বেশি খুশি হয়ে যায়। তো খুশি করার মতোই নাস্তা zisanকে সকালবেলা করে দিয়েছি। আর এদিক থেকে আমি আজকে রুটি কেন বানালাম বলেন তো? তার কারণ কিন্তু একটাই, আমার বাসার টোস্ট বিস্কুট কিন্তু একদমই শেষ। তো আপনাদের ভাইয়া যেহেতু পার্কে যাচ্ছে না, তো পার্কের ওদিকে গেলে হয়তো বা টোস্ট বিস্কুট নিয়ে আসবে, আর যেহেতু সময় করে যেতে পারছে না এ কারণে আনাও হচ্ছে না। তো এখন সকালে তো কিছু একটা খেতে হবে, কারণ সারাটা রাত্র যেহেতু একদম না খাওয়াই থাকি, সকালবেলা কিন্তু অবশ্যই ক্ষুধা লাগারই কথা। তো এই তো এদিক থেকে আমার হচ্ছে রুটিগুলো সেঁকা হয়ে যাচ্ছে, আর ওদিক থেকে হয়েছে কি আয়াত কিন্তু এখনও ঘুমাচ্ছে। আর যেহেতু এই তো আমি আর আয়াতই খাবো, তো এ কারণে খুব বেশি রুটি বানাইনি। ওই যে আমার জন্য দুটো রুটি বানিয়ে নিয়েছি আর আয়াতের জন্য একটা রুটি বানিয়ে রেখে দিয়েছি। আর এদিক থেকে এই তো ফ্রিজে একটু গতকালকে রাতের তরকারি ছিল, গতকালকে রাতে আমি একটু মাংস রান্না করেছিলাম, তো সেই তরকারিটাই ছিল, সেটা একটু গরম করে নিলাম। আর রুটি দিয়ে কিন্তু মাংসের তরকারি খেতে অনেক বেশি ভালো লাগে। জানেন তো, যখন আমি আমার বাবার বাড়ি থাকতাম, মানে আমার বাপের বাসায় থাকার সময় হতো কি, আমাদের বাসায় যখনই এরকম গরুর মাংস রান্না করা হতো বা মুরগির মাংস যেটাই হোক না কেন, আমার আম্মুকে তখন সকালবেলা উঠেই আমার একটাই বায়না থাকতো, আম্মু একটু পরোটা করে দাও না। তো এখন আসলে খুব বেশি পরোটা আমি খাই না, তো এই কারণেই রুটি করে নিলাম। আর আজকে রান্নাবান্না একদম বিকালের দিকে করব, কারণ ওই যে আরও কিছু তরি তরকারি ফ্রিজে আছে, সেটা দিয়েই দুপুরবেলা চালিয়ে দেওয়া যাবে। তো এই তো এদিক থেকে না আপনাদের ভাইয়া দেখেন আমাকে না বলেই কি কাণ্ড করেছে। এই যে আমি তাকে বারণ করেছিলাম যে যেহেতু আর কয়দিন পরই কুরবানি, তো কুরবানি তো আমরা ইনশাআল্লাহ প্রত্যেকবার দেওয়ারই চেষ্টা করি, আল্লাহ যেন তৌফিক দান করেন। তো এই তো তো সেটা সে না শুনেই আর কি তাকে বারণ করেছিলাম মাংস না আনতে। তো তারপরও সে এই যে একটা ভেড়া জবাই দিয়ে তারপর হচ্ছে নিয়ে আসছে, তবে মাংসটা খেতে বেশ ভালো ছিল।
তো এদিক থেকে আপনাদের ভাইয়া এই যে মাংস কাটছিল, আর এদিক থেকে আমি পলিতে করে আর কি রেখে দিচ্ছিলাম ভাগ ভাগ করে, যতটুকু আর কি রাখবো এক একটা ভাগে। তো এখান থেকে আপনাদের ভাইয়া আবার আমাকে বলল যে মাংসটা ওভাবে রেখো না, একবারে মিক্স করো, কারণ যেহেতু হাড্ডি মাংস মানে একসাথে মিক্স করা হয়নি, তো এ কারণে পরে আবার আমি একটু মিক্স করে দিলাম। তো আপনাদের ভাইয়া আবার এখানে বলছিল যে এই যে মাংসটা কি বেশি রাখছি কিনা, তো আমি আবার বললাম কোরবানির আগে তো খেয়ে শেষ করতে হবে, তাই না, ফ্রিজ তো ফাঁকা করতে হবে, না হলে কুরবানির মাংস তো রাখার জায়গা থাকতে হবে ফ্রিজে, যতটুকুই রাখি না কেন। আর এই তো, আর আমি একদমই চাচ্ছি কুরবানির আগে ফ্রিজটা একদম ফাঁকা করে একটু ডিপ ক্লিন করে নেব, মানে একটু পরিষ্কার করে নেব। আর ওদিক থেকে ওই তো আমার আয়াত কী করছে সেটা তো দেখতেই পাচ্ছেন, তবে মাশাল্লাহ বেশ একটু শান্তই ছিল। ও হচ্ছে ওদিক থেকে ওই যে ফোন দেখছিল আর ওর বাবার সাথে কথা বলছিল। ওর বাবা থাকলে ওর এক কথায় আর কিছুই লাগে না। আর জানি না আজকে ভয়েস ওভারটা কেমন হচ্ছে, কারণ আজকে না একদম খুব সকাল সকাল ঘুম থেকে উঠে তারপর হচ্ছে ভিডিওটা এডিট করে আপনাদের সাথে ভয়েস ওভার দিচ্ছি। এই তো এতগুলো মাংস হয়েছে আর কি। আর এই যে এই টোপলাটায় যেহেতু খুব বেশি মাংস আর কি আমি করে ফেলেছিলাম, তো চিন্তা করলাম এটা আজকে রাত্রেবেলা করে রান্না করে ফেলবো।
কারণ মাংস সাজো সাজো খেতে যেরকম একটা টেস্ট লাগে, পরে কিন্তু আসলে ওরকম টেস্ট লাগে না। তো সে যাই হোক, এরপর মোটামুটি আমি মাংস টাংস কেটে তারপর হচ্ছে মানে <laughs> আমি তো আর মাংস কাটিনি, আপনাদের ভাইয়াই কেটে দিয়েছিল। তো মোটামুটি মাংস কাটার পরে আমি হচ্ছে ওইখানে ফ্লোকো দিয়ে মানে মুছে নিয়েছি। আর তারপরে এই তো আমি হচ্ছে গোসল টোসল করে একবারে দেখা হচ্ছে কিন্তু এখন আপনাদের সাথে বিকালবেলা। zisanের টিউশন ছিল, তো ওকে ওর স্যার পড়ালো। পড়ানোর পরে মোটামুটি এই যে বিছানা টিছানা একদম সব অগোছালো হয়েছিল, কারণ বেশ কিছুক্ষণ সময় আর কি ওই যে পড়াশোনা করলে তখন আর ঘরের দিকে তাকানো যায় না, এক একটা এক এক জায়গায় চলে যায়। তো এই তো তারপর মোটামুটি আমি বিছানাটা একটু ঝেড়ে মুছে ঠিকঠাক করে নিলাম আর কি। আর এরপর এই তো আমার আয়াতের বায়না হয়েছে, সে বাইরে যাবে। ওই যে বললাম রেগুলার একটা অভ্যাস হয়ে গিয়েছে আয়াতের, এই যে একটু পার্কে আসা। কারণ আসলে কি বাচ্চারা ঘরের ভিতর কতক্ষণই বা থাকবে। আর আমরা যখন ওই যে বাংলাদেশে থাকতাম তখন তো আমরা দেখা যেত ছোটোবেলায় অনেক বাচ্চা কাচ্চা থাকতো, তাদের সাথে খেলাধুলা করতাম, কোথা থেকে সময় চলে যেত বোঝাই যেত না। আর ওরা যেহেতু এখানে একদম বাসার ভিতরেই থাকে, কোনো মানুষজন কিছুই নেই, তো এই কারণে আর কি ওদেরও বোরিং লাগে। তো সে যাই হোক, বিকালবেলা করেই এই যে আমি তো আয়াতকে নিয়ে ঘুরতে চলে এসেছি এই পার্কটাতে। এই সাইডটা আগে বন্ধ ছিল, আর এখন জানেন তো এই সাইডটাও খুলে দিয়েছে। বেশ ভালোই, অনেক বড় একটা পার্ক কিন্তু এই যে আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো এই তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এখন একটু আয়াতকে নিয়ে এখানে সময় কাটাবো, তারপর মোটামুটি বাসার দিকে চলে যাব। তো আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আর আমরাও দোয়া করি আপনারা যেন অনেক অনেক ভালো থাকেন। আল্লাহ হাফিজ।